দেখুন মাছ, দেখুন পুরি চিড়িয়াখানাতে মাছও আছে কত কিউট। এই দেখো কত মাছ ছোট ছোট। এটা এটা দেখো, এগুলো কি মাছ দেখো, ছোট ছোট মাছ।
ছোট ছোট কুমির।
এই দেখো একটা কত বড় মাছ। এই দেখো কত বড় বড় মাছ।
আবার পেট ভরে
না, এই দেখুন কত বড় মাছ। এই দেখো সেই ময়ূর পুকু, এই দেখো।
বইটা আছে, আমি পড়াশোনা করি।
হ্যাঁ বলো বেগম তোলো।
কেমন তাহলে
এই তো তুলবে, তোলো তোলো।
কেমন তুলেছে?
এই দেখো ওই যে উপরে একটা বসে আছে, ওই একটা। এই যে ময়ূর,
মেরি বাবাকে পেছন ধরে। আমার চলো
ময়ূর দেখো, বলো ময়ূর নাচে পেকম তুলে।
এখন ধরে হাতটা দেখাচ্ছে।
এই দেখুন,
হরিণ।
এই দেখো হরিণ, কত হরিণ। এই দেখো ওই যে ঘরের ভিতর কত হরিণ। এই দেখুন,
সব মিলিয়ে 120 আছে। এদিকে আসো।
ওই দেখুন, ওই যে ঘরের ভিতর।
আর আসো। এই যে পেছনে লাল মাটির উপরে কালো হরিণ আর সাদা হরিণ গুলো আনা হয়েছে, এটা কোয়ারেন্টাইনে রাখা আছে। কালকে লঘুচাপ হয়েছিল বলে এই লাল মাটিটা পেছনটায় নিয়ে হ্যাঁ সাদাটা, যেটা কস্তুরি হরিণ বলে, কৃষ্ণসার হরিণ বলে সলমান খান যেটা মেরেছিল, শিকার করেছিল।
ওই যে সাদাটা, ওই যে সাদাটা, সাদাটা তো, কস্তুরি, হ্যাঁ হ্যাঁ, সলমান খান যেটা মাছ।
লঘুচাপ চলছে না আমার এইদিকে।
ওই যে ওই যে দেখো সাদা হরিণ, চলো।
এই দেখুন হরিণ বন্ধুরা, এই দেখুন পুরি নন্দনকানন চিড়িয়াখানাতে। এই দেখুন কত হরিণ, বাঘ এবার হরিণ। এই দেখুন, এই দেখুন কত কিউট, এই দেখুন, এই দেখুন, এই দেখুন হাঁটছে, কান চুলকাচ্ছে দেখুন। এই দেখুন শিরপাঞ্জি, এই যে জলহস্তি বন্ধুরা, এই যে জল, ওই যে ডাঙায় উঠে আছে, ওই দেখুন কত বড় জল হস্তি। এ হচ্ছে পুরী, ওইখানে দেখুন কতগুলো, ওই যে হচ্ছে পুরী নন্দনকানন চিড়িয়াখানায় ঘুরতে এসেছি। পুরী জগন্নাথ ধাম দর্শন করার পরে লাস্টে এই দেখুন, আপনারা দেখতে থাকুন, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে বৌদি কি করে, হ্যাঁ কুটকুটু, আসুন আসুন আসুন, স্বাগত আপনাদের। দেখো জলহস্তি, দেখতে থাকো বন্ধুরা। চিড়িয়াখানার জঙ্গল, ওইখানে হচ্ছে গিয়ে টয় ট্রেন, তারপর আছে এখানে রোপ। সবাই চিড়িয়াখানা দেখছে বন্ধুরা। কতটি এই দেখুন, এই দেখুন, এই একটা ওই যে লম্বা হয়ে রয়েছে, এই একটা দেখুন কত বড়, ওই একটা হেঁটে হেঁটে আসছে, ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন পুরী। এই যে কচ্ছপ, এই দেখো কচ্ছপ। বন্ধুরা পুরী চিড়িয়াখানা ঘুরে ঘুরে দেখছি, আপনারাও দেখতে থাকুন। আগে এই যে বউ যাচ্ছে, হ্যাঁ সাধনা বৌদি দেখো ভিডিও করে ভরে ফেললো। টাটা বন্ধুরা, হাই। কই এই যে এটা কি সাপ? দৌড়ায় না, এটা সেই ইয়ে সাপ, বিষাক্ত সাপ, গোখরো। এই যে দেয়াল বেয়ে উঠছে, কাজ বেয়ে উঠছে। এই দেখো কুমির ভাসছে, যেটা দেখতে না পারবা সেটা ভিডিও দেখবা।
ওই তো দেখা যাচ্ছে, এই যে কালো কালো, এই যে, এই যে শুয়ে আছে, এই যে, এই যে, এই যে ক্রোকোডাইল কত বড় চিড়িয়াখানা। দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই যে অজগর, এই দেখো মুখ দেখাচ্ছে, এই যে কত বড়। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই একটা, এই যে, এই যে সাঁতার কাটছে, এই যে, এই যে একটা সাঁতার কাটছে, এই যে, এই যে সাঁতার কাটছে, এই যে,
এই যে কাছে একটা ছেলে আছে, এই যে কাছে ছেলে,
এই যে সাঁতার কাটছে। দেখো বন্ধুরা, ক্রোকোডাইল, কুমির জ্যান্ত। ওই একটা, ওই একটা নামছে, ওই একটা নামতেছে, কত বড়।
সব জানতো, সবই ঘুমাচ্ছে।
এই দেখো, এই হা করে দাঁড়ায়, এরা গাল হয় না, গাল গাল খুলে রেখে দিচ্ছে, ওই একটা গাল খুলে রেখে দিচ্ছে।
আরে জানতো সব ঘুমাচ্ছে।
ওই তো ওর মধ্যে সে নিঃশ্বাস নিচ্ছে, সে এ নড়ছে না। তার সাথে বক দেখো সাদা কত।
ওই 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 তো ওটা হেঁটে যাচ্ছে কুমড়ি বাস।
এই যে এইটা নড়ছে, এই যে, এই যে, এই যে একটা।
ওই দেখ, ওই দেখ, ওই একটা, ওই দেখ, ওই দাঁড়া ছিল চুপচাপ, ওই নেমে যাচ্ছে। সব।
এখানে কি আছে দেখো, জিরাফ বন্ধুরা, নন্দনকানন চিড়িয়াখানা। এই দেখো হাঁটছে, এই দেখুন হাঁটছে, কত বড়। পুরি নন্দনকানন চিড়িয়াখানার জিরাফ। দেখো দৌড়াচ্ছে, দেখো বন্ধুরা, দেখো দৌড়াচ্ছে, দেখো দৌড়াচ্ছে, এই দেখো খেলা করছে। হ্যাঁ চলো দেখতে থাকো বন্ধুরা, জিরাফ বাঘ হলো, জিরাফ হলো, হাতি হলো। এবার সামনে কি আছে দেখতে থাকো বন্ধুরা। এই যে আমাদের ফুল গাড়ির টিম, হ্যাঁ দেখতে বেরিয়েছে। বিছানাটা কি হবে? এই দেখো বন্ধুরা, পুরি চিড়িয়াখানার অরিজিনাল বাঘ দেখা গেছে, কত বড়। এই দেখো, এই দেখো, দেখো লেজ নাড়াচ্ছে, হেভি চেহারা, এদিক তাকাচ্ছে, হ্যাঁ তাকাচ্ছে এইদিকে, হ্যাঁ এ মানুষের দিকে দেখছে, ওই যে, ওই যে, লেজ নাড়াচ্ছে আর দেখছে। দেখো বন্ধুরা, পুরি অরিজিনালি বাঘ দেখা গেল, হেভি সিয়ারা।
পুরো বোর বডিও গোল, মুখও গোল। Royal Bengal tiger. Krishna Krishna Hare Hare. দেখো বন্ধুরা সবাই চিড়িয়াখানা রয়্যাল বেঙ্গল টাইগার দেখা হয়ে গেল, অরিজিনালি দেখতে পেয়ে গেলাম ফাইনালি। এবার দেখি সামনে কি আছে, দেখা যাক, দেখতে থাকো। এই দেখ, এই দেখ শুয়ে আছে, এই দেখ কত বড় বড়, পুরো এই যে শুয়ে আছে, ওই যে শুয়ে আছে।
নামও লেখা আছে, নামও লেখা আছে।
এই দেখো বন্ধুরা তিনটে শুয়ে আছে, একটা এই, এই একটা, আর এই একটা মাঝখানে, আর এই একটা, এই যে একটা।
এই
এই দেখো চিতাবাঘ শুয়ে আছে, এই দেখুন
হ্যাঁ, দেখা গেল গাছে উঠে এখানে লাফ দিল,
চিতাবাঘ।
ওই জন্য তো এই যে খাঁচা ওপেন রেখে দেবে, দেখতে পাবো। চলো দরকার নেই।
বন্ধুরা আমরা চলে আসলাম ফাইনালি পুরি নন্দনকানন চিড়িয়াখানা, সেই বিখ্যাত চিড়িয়াখানায় চলেই আসলাম। এই দেখো আমাদের টিম, আমাদের টিম বাঘ খাওয়ার জন্য এগিয়ে চলে না, বাঘে এগিয়ে খাবে কাগজ জন্য এগিয়ে চলেছে। ওইটা চিতাবাঘ ছিল। এই দেখুন চিড়িয়াখানার এরিয়া। এখানে কি আছে বন্ধুরা? এখানে হচ্ছে কি শিয়াল, ওই দূরে ক্যামেরায় আসবে না। পুরি নন্দনকানন সেই বিখ্যাত চিড়িয়াখানা। আমরা যে পুরী টুরে ঘুরতে এসেছি, চিড়িয়াখানা দেখে বাড়ি যাব।
এই ওই তোমার কাছে ওই দেখিস।
এই দেখো বন্ধুরা বাঘ শুয়ে আছে, ওই যে,
কামড়ে কামড়াবে না?
এই যে বাঘ।
আবার কামড়ে কামড়াবে।
এই দেখো বন্ধুরা পুরি নন্দনকানন চিড়িয়াখানায় যে বাঘ, ওই দেখুন বাঘ শুয়ে আছে।
তো যা যে দেখ গে। হাঁটে বেড়াচ্ছে ওদিকে।
খাতি না দিলে ওরকম গদগদে চেয়ার হয়, ভালো চেয়ার হয় বাঘ। ওই দেখুন বন্ধুরা এই যে বাঘ।